কার যে কখন মৃত্যু হয় সে নিজেও জানে না। আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের সকল প্রবাসীদের জন্য, বিশেষ করে যারা অবৈধ প্রবাসী আছেন মালয়েশিয়াতে, আপনাদের জন্য। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কাজে লাগবে। একজন ব্যক্তি তার আত্মীয়ের কাছে গেছে আমপাংয়ে বেড়ানোর জন্য। সে যে রাত্রে গেছে, সে রাতে ওই ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে সে উঠছে, সে ফ্ল্যাটে পুলিশ রেড দিছে। রেড দেওয়ার এক পর্যায়ে সে পুলিশ থেকে এড়ানোর জন্য, মানে ইমিগ্রেশন পুলিশ থেকে এড়িয়ে যাওয়ার জন্য সে কি করছে, সে তো নতুন, জানে না ভালো করে, সে চারতলা ছাদ থেকে পাইপ দিয়ে নিচে নামতে চাইছিল, কিন্তু পাইপ তার হাত থেকে ছুটে গেছে। ছুটে যাইয়ে সে পড়ে গেছে। সেখানে ফুসফুস, মানে যে ফুসফুস আছে না, ফুসফুস ফেটে সেখানে মৃত্যুবরণ করেছে। আর ওখানে থাকা একজন ব্যক্তি আমাকে বলছে এটা নিয়ে একটু কথা বলার জন্য, তার রেকর্ডগুলো একটু শোনান।
বাবুল ভাই, আসসালামু আলাইকুম। একটা নিউজ একটু করেন। আপনার আমপাংয়ের মধ্যে আপনার মানে একজন মানে লোক আর আপনার পাসপোর্ট আছে, আপনার ভিসা ছিল না ওনার সাথে। তো উনি আইছিল আমপাং ঘোরার জন্য। তো আপনার যে প্লেসে আপনার আসছে আর ওইখানে আপনার পুলিশে একটু রেড দিয়ে দেখছে আর কি অবস্থা। ওই মুহূর্তে যে লোক আইছে ঘোরার জন্য, ওই লোকে আপনার জানালা দিয়ে আপনার লাফ দিছে, লাফ দেওয়ার সাথে সাথে আপনার ফুসফুস ফাইটা আপনার মারা গেছে। কথা বুঝিনি? কাইন্ডলি এই জিনিসটা একটু আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি দেন আমপাংয়ের মধ্যে, হ্যাঁ, এই আর আপনি একটু নিউজটা করেন। আমপাং রিলেটিভ বন্ধু বান্ধবের কাছে গেছিল আর আপনি দেখা করার জন্য। ওইখান থেকেই আপনার মানে মনে করছে আপনার ওই নিচে দিয়ে আপনার যে আপনার পাইপ আছে না, পাইপ দিয়ে মনে করছে সে নেমে যেতে পারবো, কিন্তু ওইখান থেকে আপনার পইড়া গেছে, চারতলার থেকে পড়ে যাওয়ার পরে আপনার ফুসফুস ফাইটা মারা গেছে। কথা বুঝেননি? আপনি একটু নিউজটা করেন, আমি আপনাকে ফলো করি সবসময়, এই কারণে দিছি। ওকে।
বুঝতে পারছেন বিষয়টা? যাই হোক, তিনি রেকর্ডটা আজ থেকে 2-3 দিন আগে আমাকে মেসেঞ্জারে পাঠাইছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে মেসেঞ্জারে এতগুলো মেসেজ আসে, কার যে কোনটা রেকর্ড, কোনটা যে প্রয়োজনীয়, কোনটা অপ্রয়োজনীয়, সেটা আসলে আমি বুঝে উঠতে পারি না। আজকে সকল রেকর্ডগুলো দেখতেছি, হঠাৎ করে ওনার রেকর্ডটা আমার সামনে আসছে। যাই হোক, তারপরে ওনার সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, কয়েকটা কথা বলছি। হ্যাঁ, তিনি বলছেন যে ভাই, এটা নিয়ে একটা ভিডিও করেন, যেন একটু সতর্ক হয় মানুষ, যারা প্রবাসী আছে, যারা বিশেষ করে অবৈধ আছে, তারা যেন সতর্ক হয়, যেন ইমিগ্রেশন পুলিশ আসলে কোথাও রেড দেওয়ার জন্য তারা যেন লাফ না দেয়, লাফঝাপ না দেয়। ধরা পড়লে ধরা পড়বে, ধরা না পড়লে তো ভালো কথা। তার জীবনটা হচ্ছে মূল্যবান। ওনার কথা হচ্ছে যে একজন মানুষের জীবনটা হচ্ছে মূল্যবান। আজকে যদি তাকে ধরতো, ইমিগ্রেশন পুলিশ ধরে নিয়ে যেত, তিনি বেঁচে যেতেন।
তিনি যেহেতু বাঁচার চেষ্টা করেছেন, সেখানে তিনি কি করছেন, মারা গেছেন। তার একটা ছবি আমার কাছে পাঠাইছে, বলতেছে, "ভাই, এই লোকটার এই ছবিটা দেখেন।" কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে ছবিটা আমি এখানে দেখাতে পারতেছি না, যদি দেখাই তাহলে আমার ভিডিওটা অফ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? কারণ ফেসবুক গাইডলাইন এটা মানবে না। খুবই কষ্ট লাগছে তার এই পিকচারটা আমি দেখে, হ্যাঁ, তিনি যে পিকচারটা পাঠাইছেন। আপনারা যারা অবৈধ আছেন, আমি আপনাদেরকে আগেও বলছি, কখনো ইমিগ্রেশন পুলিশ আসলে লাফঝাপ দেবেন না, পালানোর চেষ্টা করবেন না। একটা জিনিস মনে রাখবেন, ইমিগ্রেশন পুলিশ যখন মানে একটা জায়গায় রেড দিতে আসে, সেখানে তারা কি করে, তারা তার 3 থেকে 4 দিন আগে সেই এলাকাটাকে তারা ভালো করে ইয়ে করে, যাচাই বাছাই করে, স্ক্যান করে, কোন জায়গা দিয়ে লোক পালিয়ে যেতে পারে, কোথায় লোক বসে থাকতে পারে, কোন বাড়ির ছাদের উপরে লোক মানে পালাতে পারে, তারা এগুলো যাচাই বাছাই করে, পরীক্ষা নিরীক্ষা করে তারা আসে। তাই আমি আপনাকে বলবো যে পালানোর চেষ্টা করবেন না। ধরা খাইছেন কি হয়েছে, কয়েকদিন জেল টেল খেটে দেশে যাবেন, তারপরেও তো আপনি বেঁচে থাকবেন। যদি আপনি বেঁচে না থাকেন, হ্যাঁ, তাহলে আপনার অস্তিত্ব পৃথিবীতে বেঁচে থাকবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই যেমন এই লোকটি আজকে মারা গেছে, তার ফ্যামিলি, তার আশপাশের বন্ধু বান্ধব হয়তোবা কয়েকদিন তাকে মনে রাখবে, পরবর্তীতে ধীরে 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 ভুলে যাবে। অথচ তার ফ্যামিলির জন্য সে তার জীবনটাকে দিয়ে ফেলছে, উৎসর্গ করছে দেশের জন্য। তার এই খবরটা পত্রিকাতে আসবে না, কখনো হয়তো আসবে না, কারণ অনেক খবর পত্রিকার আড়ালে থাকে, যেটা পত্রিকাতে আসে শুধুমাত্র আমরা সেটা দেখতে পাই। সবাই ভালো থাকবেন। যারা অবৈধ প্রবাসী আছে অবশ্যই সতর্ক থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন এবং কি সাবধানে থাকবেন। ধরা পড়লে ধরা পড়বেন, দেশে চলে যাবেন, কিন্তু হ্যাঁ, লাফঝাপ দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে এই লোকটার মতো আপনার অবস্থা হতে পারে। আল্লাহ হাফেজ।